Happy Durga Puja. Durga পূজাকে আপনাকে স্বাগত জানাচ্ছে। নমস্কার। Puja parikrama আমরা দেখছি ব্যান্ডেলের নামি দামি সেরা দশটি পুজোর মধ্যে একটি। হ্যাঁ, আমরা রয়েছি নলডাঙ্গার অভিমুখে। নলডাঙ্গা ঠাকুর আমরা দেখছি। Welcome Puja parikrama. পূজা পরিক্রমাকে আপনাকে স্বাগত জানাচ্ছে। নমস্কার, শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমরা শুরু করছি ব্যান্ডেলের দশটি সেরা পূজা প্রদর্শনী। কুলো, হাত পাখা এবং ধামা ইত্যাদি বিভিন্ন ধরনের কুটির শিল্পের মাধ্যম দিয়ে আবৃত এই পূজা প্যান্ডেল। হ্যাঁ, দেখুন নতুন ধরনের নতুন কিছু কুলো, পাখা এবং ধামা দিয়ে তৈরি আমাদের Narayanpur এর ব্যান্ডেল, Narayanpur এর পূজা প্যান্ডেল। আসুন দেখুন পূজা প্যান্ডেল। হাত পাখা, কুলো এবং ধামা দেখে এবার আমরা যাচ্ছি এখন ভেতরে পথে। ভেতরে পথে দেখতে পাবো যে থার্মোকলের মতন দেখতে ফোম, ফোম জাতীয় জিনিস দিয়ে আবৃত বিভিন্ন ধরনের নকশা করে পুরো সম্পূর্ণ দেয়ালটা, ভেতরের দেয়াল আবৃত করে রেখেছে শিল্পীরা। দেখুন কত সুন্দরভাবে কারুকার্য এই আবৃতপূর্ণ থার্মোকলের মতন কাটা বিভিন্ন ধরনের ডিজাইনে আবৃত এই সুন্দর কারুকার্য। দেখুন নলডাঙ্গার দুর্গা মন্দির, ব্যান্ডেলের নলডাঙ্গা, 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 নলডাঙ্গা।
নলডাঙ্গার Narayanpur এর বারোয়ারি দুর্গা প্রতিমা, দুর্গা পূজাকে আমরা স্বাগত জানাচ্ছি, দেখছি।
छोटा सा छोटे से होश मस्त भर मन की भोली से आशा।
সম্পূর্ণভাবে গ্রামীণ পরিবেশ, হ্যাঁ গ্রামীণ পরিবেশের পটশিল্প, পটশিল্প লক্ষ্মী প্রতিমা, পটশিল্প পাখা, উলো ইত্যাদি পটশিল্প। হ্যাঁ দেখুন তালপাতার মধ্যে পাখা, তাল পাখা, উলো এবং পটশিল্প। দেখুন দেখুন দেখুন।
स्वर्ग से धरती
Puja parikrama র ব্যান্ডেল নলডাঙ্গার কে বিদায় জানিয়ে আমরা এগিয়ে যাচ্ছি অন্য পথে। নমস্কার, নমস্কার। আবার আগামী দিনেতে দেখা হবে। নমস্কার।